প্রথমে আপনি প্লে স্টোরে যান। প্লে স্টোরে যাওয়ার পর টেলিগ্রাম অ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার হোম স্ক্রিনে চলে যাবেন। অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর স্টার্ট মেসেজ মেসেজ এই অপশনে ক্লিক করো ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ অপশন ক্লিক করবেন। এখান থেকে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দেবেন। এখানে আপনার সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে রাইট চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নাম্বার যদি ভুল হয়ে থাকে তাহলে এডিট অপশনে ক্লিক করে নাম্বারটি সঠিক করে নেবেন। তারপরে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। লোডিং হবে একটু। এরপর আপনি একটা আপনার জিমেইল আইডি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ভেরিফিকেশন কোড কোড যাবে, সে কোডটি বসিয়ে দিবেন। এখান থেকে প্রোফাইল ইনফো আপনার নাম দিতে বলতেছে, কি যে কোনো একটা নাম দিয়ে দিবেন, সার্চ নাম এবং ফার্স্ট নাম। এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে লোডিং হবে একটু। আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ অপশানে ক্লিক করবেন। অ্যালাউ অপশানে ক্লিক করার পরে লোডিং আপ, যারা যারা টেলিগ্রাম অ্যাপটি চালায় তাদের সকলের নাম্বার চলে আসবে। এখানে আপনি চাইলে এখান থেকে মেসেজও করতে পারবেন, তারপরে এখান থেকে সেন্ড করতে পারবেন। এবার আপনি আপনি চাইলে কল অপশনে ক্লিক করে ফোন করতে পারবেন।